হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঠাই পাইছে, আমরা বাঙালিরা পাইছি না। কি আর আওয়ামী লীগ, কি আর বিএনপি, কি আর জামাত ইসলাম, কোন সরকারের কাছে আমরা সাধারণ মানুষ নিরাপদ? একবার কি এই গরিবের চিন্তা করছে কেউ কোনোদিন? পোলাপান লয়ে যাবো কি, খাবো কি, করবো কি আমরা? তারা এক এক গর্ভবতী বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার করে টাকা খাইতো, খাইয়া খাইয়া মানুষের ঘর করবার দিত, ঘর করবার দিয়া অন মানুষের ঘর ধরে এমনি খুললা লয়ে যায়, মা বাইক চুপ করে থুইয়া যায়। কোন সরকারের কাছে, কোন সরকারে করে টাইকুল দিছে? টাকা তো একবার ফরেস্টারের লুকারে দিছি, ওই দিছি না টাকা একবার দিয়া রোজার ঈদের পরে এই ঘরগুলা খাড়া করছি, করার পরে তারা আবার এই ঘর খুলাইছে, খুললা থুইয়া দিছি। একটুনি ফিলার টিলার আছে না, ফিলার টিও বাইকে টেকে সব থুইয়া গেছে। তোমার আগে একবার চিন্তা করছে যে আমরা অসহায়রা খাবো কি, থাকবো কই, আগর বাসস্থান কই? বন বিভাগের লোকেরাই তো নিত এগুলা। এগুলা কি সাধারণ কোনো মানুষের নিত? সাধারণ কোন মানুষ নিত? এটির তো কোনো বিচার হয় না। বিচার আর যত আজাব আছে আমাদের মতো গরিবের উপরে সব আজাব।
যারা খাসে বাড়িঘর করছি, বন বিভাগ ম্যানেজ করে আমরা বাড়িঘর করেছি। আমরা খাসে করার পরে ওনারা অর্ডার না নিয়ে, ওনাদের পারমিশন না নিয়ে আমরা খাসে বাড়িঘর করি নাই। ঘর করার পূর্বে সাংবাদিকও আসে ঘর করার সময়, আপনাদের মতোই মিডিয়ার লোক আসে, আপনাদের মতো ঘাট ফরেস্টার না ম্যানেজ করতে এই জায়গায় একটা খুঁটিও করা যায় না, ওনাদেরকে ম্যানেজ না করে একটা টয়লেটও করা যায় না। তাহলে ম্যানেজ করার পরে এইবার যে ঘরটি উঠেছে নতুন, ঠিক আছে, এই ঘরটি যখন সরকার পদত্যাগ করলো তখন জনগণের এই ঘাট ফরেস্টার ম্যানেজ করতে করতে হাঁপিয়ে পড়ে টাকা দিতে দিতে, হয়তো ওই রকম একটা হামলা নিয়ে ওরা কইলেছে, কিন্তু তলে তলে কম বেশি অনেকে টাকা খাইছে, খাওয়ার পরে ঘরটি হয়েছে। এখন যে হামলাটি হইতাছে, বলতাছে নতুন বাড়ি ভাঙবে, পুরান বাড়ি ভাঙবে, ওখান দেখা যাইতাছে পাশাপাশি পুরান বাড়ির উপরও হামলা হইতাছে। তাহলে আমরা কোথায় যাব? বাংলাদেশে যদি আরেক দেশে রোহিঙ্গা বসবাস করতে পারে, তাহলে আমরা রোহিঙ্গা কোথায় যাব? তাহলে তার থেকে ভালো ফিলিস্তিনের মতো বোমা মারক, আমরা মাইরা নেবো, আমরা মরে যাব, দেশ খালি ফাঁকা, ওনাদের জায়গা, কোনো জনগণ নাই, ঘরের দরকার নাই, যা ফাঁকা হয়ে গেল। আর এমনি তো আমরা কোথায় থাকবো, কোথায় যাবো? আমাদের যদি দেশে বাড়িঘর থাকতো, এই খাসের জায়গা ঘাট পরিষ্কার করে টাকা দিয়া, তাহলে কি আমরা এই খাসে বাড়ি করতাম, এই অত্যাচার সহ্য করতাম? ওনারা দিচ্ছে বিদায় আমরা করার সুযোগ পেয়েছি। তাহলে সব দোষ যদি আমাদের উপরেই আসে আর সব যদি অত্যাচার আমরাই সহ্য করি, ওনারা কি করবে? আর সরকারের লোকে আমাদেরকে কি সাপোর্ট দিতেছে আর কি করতেছে? তাহলে আমাদেরকেও একটু থাকার মতো জায়গা দেখ। আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা তো বাংলাদেশের বর্ডার, আমাদেরকে থাকার মতো অল্প একটু জায়গা দেখ, বলে এই জায়গাখানে তোমরা থাকো।
বন বিভাগে কয় সেই দিন আহে পরশু দিন আহে কইছি গড্ডা মালটাল সরাই এলাম যে, আমি কই বাবা সরাই যে আমি আত্রাটা লয়ে কই যাইয়া, আমার তো জায়গা নাই, আমি তো মনে হচ্ছে আর ভাঙতই না, গড্ডা ভাঙতো নাই ভাই থাকবো বাবা। ওহন গে সেই নগে কইছি আমি, হন কই আন্য যাহন দেখতাছি, কইতে কইতে গড্ডা টান মেরে হামাই দিছে।